ফাঁক ছড়ালাম হাওয়ায় হাওয়ায়, রং ছড়ালাম বসন্তে, উড়বে এবার কালবৈশাখীর অসংযমী বসন ফের। না হয় নেহাত নিঃস্ব আমি, সামান্য কৌলিন্য নেই, দারুণ দহন পোড়ায় পোড়াক যৌবনে উদ্ভিন্ন সেই। সদর দরজা খোলায় যদি কিসের তবে অন্তরাল, একলা এমন বাউল হয়েই কাটুক না অনন্তকাল। আবার আমি কোচড় ভরে কুড়িয়ে নেব স্নিগ্ধ ভোর, জড়িয়ে নেব মৌন মুখর দ্বীপ্রহরীর তীব্র ঘোর। তুমিও জানি জড়িয়ে যাবে, তুমিও যদি হও প্রেমিক, তুমিও তখন উতল হাওয়া, তুমিও কবি ছান্দসিক। প্রেম লিখে দাও দগ্ধ দাহে রাত্রিকালীন মুগ্ধতায়, প্রেম লিখে দাও পাতায় পাতায় মূর্ত প্রাণীর মূর্ছনায়। প্রেমিক বোঝে স্রোতের ভাষা, প্রেমিক জানে দুর্বিপাক, জেনেও তবু বুক পেতেছি তোমার জন্য ও বৈশাখ, জেনেও তবু বুক পেতেছি তোমার জন্য ও বৈশাখ।